সূরা আলী ইমরানের একুশ নম্বর উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্ন দীন ইসলাম আল্লাহর কাছে একমাত্র দিন হলো ইসলাম অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন মোমাইয়া রুল ইসলাম ই দীন কেউ যদি ইসলাম ছাড়া অন্য কিছুকে দিন হিসাবে গ্রহণ করে এটা তার থেকে গ্রহণ করা হবে না কিছুতেই গ্রহণ করা হবে না তিন নম্বর আর লেও মা আকমালতুল আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম ও আত্ম আলেকুমনি মাতি তোমাদের উপর আমার নিয়ামত পরিপূর্ণ করলাম লাকুমুল ইসলাম আদিনা ইসলামকে তোমাদের জন্য দিন হিসাবে মনোনীত করলাম তাহলে আমাদের জন্য যে ধর্মটা যে দিন আল্লাহ মনোনীত করেছেন এটা কি ইসলাম ইসলাম পালন করতে গিয়ে আল্লাহ তাআলা ইসলাম পালন করার জন্য আমাদেরকে একটা কিতাব দিয়েছেন কোরআন সুরা নামের আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন মা ফরতনা ফিল কিতাব মিন সেই আমি এই কোরআনে কোনো কিছু লিখতে ছাড়ি নাই কোনো কিছু লিপিবদ্ধ করতে ছাড়ি নাই সব লিখছি সুরা নাহালের উনানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন মনাসজান্না আলাইকাল কিতাব আর তিবিয়ান লিকুল্লি সেই সব জিনিসের বিস্তারিত বর্ণনা দিয়ে কোরান আমি আপনার উপর নাজিল করছি এখন এই কোরান কিভাবে মানতে হবে এই কোরানের মধ্যে আছে সুরা হাশরের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন মা আতা আতাকুমুর রসূলু ফখজু রসুল্লা সাল্লাল্লা আলিসাল্লাম তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু যা থেকে নিষেধ করেন তা থেকে তোমরা বিরত থাকো তাহলে বলেন তো নবীর কথা গ্রহণ করা আর নবী যা নিষেধ করছে তা থেকে বিরত থাকা এটা কার কথা আল্লাহ তাহলে নবীর কথা মানা মানিও আল্লাহর কথা মানা কারণ আল্লাহ বলছে নবীর কথা মানুষ নম্বর আয়াতে আল্লাহ বলেন বলে হে ইমানদারগণ তোমরা আল্লাহর আনুগত্য কর রসুলের আনুগত্য কর মনে রাখবেন নবীর কথা এটাও ওহি আল্লাহর আল্লাহ ওহি মতলু নবীর কথা ওহি গাইরে মাতলু আল্লাহর কথা ওহি এটা তেলোয়াত করা হয় নামাজে পড়া হয় নবীজির কথা এটা ওহি গাই মতলু মাতলু এটা তেলোয়াত করা হয় না তা বলেন যা ওই হিসাবে নবীর কাছে আসে আমার সাথে বলেন বলেন নবী তা বলেন যা নবীর কাছে ওই হিসাবে আসে এই কথা কোথায় সুরায় নাজমের তিন চার নম্বর আয়াতে আল্লাহ বলেন অমায়ন্ত নবী নিজের পক্ষ থেকে কিছু বলেন না নিজের থেকে নবীজি কিছু বলেন না মন মতো কিছু বলে না ওহি আসে ওই অনুযায়ী নবী কথা বলে যা ওই হিসাবে আসে নবী তাই বলে আল্লাহর কথা তেলাওয়াত করা হয় নবীরটা নামাজে তেলাওয়াত করা হয় না এই হলো পার্থক্য নবীর হাদিস যদি বাস্তবেই সেটা নবীর হাদিস হয় এই হাদিসকে অস্বীকার করা কুফরি

এই কথা বলার পর তারা যদি আল্লাহ এবং রসুলের আনুগত্য না করে তাহলে এদেরকে দেন আল্লাহ কাফেরদেরকে ভালোবাসেন না না তাহলে নবীর কথা মানাটা কুফরি আর কুফরি করলে কাফের আর কাফেরকে আল্লাহ ভালোবাসেন না নবীর কথা মানা মানি আল্লাহর কথা মানা সোবাহ আল্লাহ নবীর কথা মানা আল্লাহর কথা মানা দলিল সূরা নিসার 80 নম্বর আয়াতে আল্লাহ বলেন মাইয়াতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ যে রাসূলের আনুগত্য করে সে আল্লাহর আনুগত্য করল নবী জি দুনিয়াতে আছে এখন তো নবীর আনুগত্য কিভাবে করবেন নবীর হাদিস থেকে জানতে হবে আদেশ নিষেধ জানার পর ওটা মানা আর আল্লাহ বলেন আমার নবীকে কেউ মানলো তো আল্লাহকে মানলো আল্লাহর কথা আর নবীর অনুযায়ী কোনো মুমিনের মাঝে যখন করে দেওয়া হয় তখন মুমিনদের বক্তব্য হবে শুনলাম মানলাম বলেন তো কোনো যখন বলা হয় ও মুমিন আল্লাহ বলছে এই কথা তুমি কি মানো নবী বলছে এই কথা তুমি কি মানো তখন মুমিন বলবে হ্যাঁ শুনলাম মেনে নিলাম মুমিন কি বলবে শুনলাম মেনে নিলাম এটাও গুরানুরের একান্ন বান্ন নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন ইন্নমা কানা মুখ মিনি না ঈদা দড়ু ইলল্লাহ ইদা দড়ু ইনল্লাহ হি ওর সুলিহি লিয়াহ কুমাবাই না কুলু ইমানদারদেরকে যখন আল্লাহর দিকে ডাকা হয় আর নবীর দিকে ডাকা হয় তাদের মাঝে ফায়সালা করার জন্য আল্লাহর দিকে ডাকা হয় দ্বারা উদ্দেশ্য কোরআনের দিকে নবীর দিকে ডাকা হয় দ্বারা উদ্দেশ্য সুন্নতের দিকে আল্লাহর কোরআন আর সুন্নত অনুযায়ী তাদের মাঝে ফায়সালা করার জন্য যখন তাদেরকে আহ্বান করা হয় মুমিন তুমি একটা সমস্যায় পড়ছ এই সমস্যার সমাধানটা কোরআন সুন্না অনুযায়ী করব তো আল্লাহ বলেন তখন মুমিনের জবাব হয় আনা ও আতানা আমরা শুনলাম মেনে নিলাম তাহলে বলেন তো কোরআন আর সুন্ন অনুযায়ী মুমিনের মাধ্যমে যদি ফায়সালা হয় মুমিনের জবাব কী হবে শুনলাম মান্লাহ আব্দুল্লি আব্বাস রাউদি আল্লাহ তা আলা বলেন লা দ আলী এক বাইর আমার যদি ওটের একটা রসিও হারিয়ে যায় আল্লাহ অজাতুকু ফি খিতাব এই রশিটা খোঁজার সমাধান আমি কোরানে পেয়ে যাই আমার যদি ওটের একটা রসিও হারায় এই রশিটা আমি কিভাবে পাবো এটার সমাধান কোরানে ভাই তাহলে এবার বলেন তো কোরআন মানা আল্লাহর কথা মানা হাদিস মানাও আল্লাহর কথা মানা কারণ সুরে সাত নম্বর আয়াতে আছে নবী যা দিয়েছেন তা গ্রহণ করো যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো কি বুঝতে পারলাম আল্লাহর কাছে মনোনীত ধর্ম ইসলাম ইসলাম পালনের একটা কিতাব আছে এটার নাম কোরআন আর ওই কোরআনই বলছে শোনো এই কোরআনের ব্যাখ্যার সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যা হলো হাদিস কোরআনের ব্যাখ্যা ওই হাদিস থেকে নিবা। বলেন তো আল্লাহর কাছে মনোনীত ধর্ম কী ইসলাম মানার জন্য কিতাবের নাম কি কোরআনের মধ্যেই আছে কি মানতে হবে হাদিস আবার বলেন আল্লাহর কাছে মনোনীত ধর্ম ইসলাম মানতে হলে কিছু নিয়ম নীতি জানতে হবে কোন কিতাব থেকে আর কোরআনই আছে আবার কি মানতে হবে